ভাল লাগে এই অবেলায় মাংস এনেছে, তাই গিয়ে মেয়েটাকে ডাকি যদি ওঠে। মনা, উঠবি নাকি টেনে তুলবো? ওঠ।
উফ, যাও না বাবা, ভালো লাগে না আমার।
তোর বাবা মাংস এনেছে, আমি এখন একা একা করবো। কটা বাজে? 12টা 12:30 বাজে। ওঠ, রসুন ছুলে দিবি।
মাংস?
হ্যাংলার মতো করছিস কেন? খাস না নাকি মাংস কোনোদিন? এই অবেলায় আবার কে ফোন করছে? কি স্যার? হ্যাঁ হ্যাঁ বলুন বলুন। কি ওর আজকে পড়া আছে এক্সট্রা? হ্যাঁ বলে দিচ্ছে ওকে। এই এক্ষুনি পাঠাচ্ছি আমি। না একটু শাসন করবেন, পড়াশোনা মোটে করতে চায় না, সারাদিন ফোন ফোন ফোন। হ্যাঁ হ্যাঁ রাখি, ভালো থাকবেন। হ্যাঁ।
মা, কে ফোন করেছে গো?
আরে তোর ওই স্যার ফোন করছিল, বললো যে তোকে নাকি আজকে পড়াবে, এখন ওই রসুন ছুলতে হবে না, আমি করে নেবো।
মা, আমি পড়তে যাবো না আজকে, আজকে মাংস হয়েছে, আমি ঘরে থাকবো। আমি পড়তে যাবো না আজকে,
মাংস হয়েছে তো কি ঘরে থাকা লাগে নাকি? মাংস এসে খাবি?
আমি আজকে পড়তে যাবো না। আমি তোমার কাজ করে দিচ্ছি, দেখো রসুন ছুলে দিচ্ছি।
কোনো কাজ করতে হবে না, আগে পড়তে যা।
মা, আমি রসুন ছুলে দিচ্ছি, কাজ করছি।
খালি পড়া ফাঁকিবাজি,
তাহলে আমি যাবো আর 1 ঘন্টার মধ্যে পড়ে চলে আসবো। আর স্যারকে আজকে বলবো 1 ঘন্টায় পড়াতে।
ফাঁকিবাজি। রান্না করে রাখবো, এসে খাবি। মাংস কি আমি সব একা খেয়ে নেবো? রাক্ষস ভাবিস আমাকে? দি না তোকে কিছু এমন ভাব করছিস।
না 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 না, আমি মাংস তুলতে হবে, তারপরে স্ট্যাটাস দিতে হবে, সুন্দর করে গুছিয়ে দিতে হবে।
আমি ঢং করা একদম পছন্দ করি না।
আমি কত মাংস খাবো আমি কিছু জানি না মা, আমি পড়তে যাবো না আজকে।
প্যা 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 করছিস তুই কিসের জন্য? বলেছি পড়তে যাবি, মাংস হচ্ছে এসে খাবি, তোর দাঁত ভেঙে দেবো।
মা,
যাবি কিনা বল?
না, আমি আজকে পড়তে যাবো না। আমি
চুলের মুঠি ধরে একদম
মা, আমি আসছি।
যা, সাবধানে যাবি।
হ্যাঁ, সাবধানে যাবো।
পড়া শেষ হলে বাড়িতেই ঢুকবি, আর কোথাও না। বাবা যাই গিয়ে তাড়াতাড়ি করে পেস্টটা করে নি। মেয়েটা আবার কথা না একটা ফোন করি, এখনো কেন আসছে না, ধরে না কেন? হ্যালো,
হ্যালো,
এতক্ষণ লাগে নাকি ধরতে?
হ্যাঁ এই তো রাস্তায় আছি তো।
রাস্তায় আছিস তো কি হয়েছে, কখন আসবি?
হ্যাঁ তো আসতে তো দেরি হবে একটু না। হ্যাঁ রাস্তায় আছি।
কত বেলা হলো বলতো? 3টে বাজতে যায়। আমার রান্না তো বসিয়ে দিয়েছি কখন, প্রায় শেষের পথে।
আর হ্যাঁ, কষা মাংস রেখেছো তুমি? রেখেছো?
কষা মাংস রাখিনি কিন্তু, হ্যাঁ তো রাখতে পারবো না, তাড়াতাড়ি বাড়ি আয়। হ্যাঁ হ্যাঁ সাবধানে আসিস।
এ ভাই, আমি এবার যাই। হ্যাঁ বাড়িতে, আমি বাড়িতে মাংস হয়েছে আজকে, অনেকদিন পর মাংস খাবো, কি মজা। যাই যাই যাই, টাটা। হ্যাঁ খাবো, টাটা টাটা টাটা, চলে আসি।
এই তো হ্যাংলার মতো করছিস। ইস বললাম চ একটু পার্কে গিয়ে বসি, বসতে পারতি।
না রে, আজকে যাওয়া হবে না, আমি যাই যাই। তো মাংস খাবো, মাংস খাবো, ছবি তুলে স্ট্যাটাস দেবো, মাংস খাবো, মাংস খাবো, ছবি তুলে স্ট্যাটাস।
এই মেয়েটা কি পাগল, রাস্তার মধ্যে এরকম করছে?
উফ, তুমি দরজা খুলতে এতক্ষণ লাগে?
আয়, তো রান্না বান্না করছি, কাজ করছি,
হ্যাঁ, তুমি কেন আমার জন্য কষা মাংস রাখোনি বলো তো?
কি করতে রাখবো?
সবসময় ভালো লাগে না
এত আমার ভালো লাগে না এই কষা মাংস রাখো, এর জন্য ভাজা পারবো না, রাখিনি মাংস।
কষা মাংস।
ধর ধর তাড়াতাড়ি খাবার, একটু পরে ভাত দেবো।
হ্যাঁ, তুমি যে বললে কষা মাংস রাখোনি।
তুই না বললেও আমি রাখতাম, আমি জানি যে তুই কষা মাংস খেতে কতটা ভালোবাসিস, আর তোর বাবা ভাজা মাংস। আমি জানি এই বাড়ির কখন কার কি লাগে। এই 18 বছর হতে যায় এই সংসারে, এমনি এমনি না রে, বুঝবি না, যখন বিয়ে থা হবে তখন বুঝবি মা কি জিনিস।
হ্যাঁ,
মা থাকতে মায়ের মর্ম বুঝবি না, আমি না থাকলে বুঝবি কেমন লাগে।
ভুলভাল কথা একদম বলবে না। তুমি কেন কোথাও যাবে?
এই নে মাংসটা ধর,
মাংস ইয়ে
খা খা তাড়াতাড়ি খা।
এই এই আর আর আর
আবার ছবি তোলা শুরু করেছে রে। তোকে খেতে বলছি খা।
এই তো।
খেয়ে দিয়ে উঠে ওই পিছনে জামা কাপড় সব দলা করে রেখেছিস, ওগুলো গুছাবি।
হ্যাঁ, মা তো বসে রয়েছে, কখন আসবা তুমি? হ্যাঁ, মা বলছে কিন্তু ভাত বেড়ে বসে থাকবে না, খেয়ে নেবে কিন্তু সব, বলে দিলাম। তাড়াতাড়ি আসো। হ্যাঁ, রাখো রাখো ফোনটা রাখো। মাংস হলে আমি সত্যি এরকমই করি। এবার তোমরা যাও, আমার খাবারটা আমি শেষ করি। এই যে চিকেনটা আর এই যে ভাতটা শেষ করতে হবে আমাকে। Tata, bye bye.